বন্ধুরা, মায়ের বুকে যতই দুধ থাকুক তবুও শিশুর বয়স 6 মাস পূর্ণ হয়ে যাওয়ার পর থেকে শিশুকে অল্প অল্প করে বাড়তি খাবার দেওয়া শুরু করে দিতে হয়। কারণ বাচ্চা হওয়ার পর প্রায় 5 মাসের আশপাশ থেকে মায়ের বুকের দুধ থেকে আয়রন ও অন্যান্য নিউট্রিশনগুলো ধীরে ধীরে কমতে থাকে। আর যেহেতু শিশুও ধীরে ধীরে বড় হচ্ছে, তার শরীরে নিউট্রিশনের চাহিদাও বাড়ছে, যেগুলো শুধুমাত্র মায়ের দুধ থেকে পূর্ণ করা সম্ভব নয়। তাই 6 মাস বয়স পূর্ণ হওয়ার পর থেকেই শিশুকে মায়ের বুকের দুধের পাশাপাশি অল্প অল্প বাড়তি খাবার দেওয়া শুরু করে দিতে হয়। মায়ের বুকের দুধে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট এবং প্রোটিন থাকে, তাই কার্বোহাইড্রেট রয়েছে এমন খাবার প্রথম প্রথম শিশুকে দিতে হবে, যাতে শিশুর হজম করতে সুবিধে হয়, যেমন আলু চটকানো, ভাত চটকানো ইত্যাদি। শিশুকে এগুলো একটু মুখে দিয়ে দেখতে হবে সে কতটুকু খেতে পারে, সেই হিসেবে শিশুকে খাওয়াবেন। শিশুদের শুরুতেই ফলমূল ও শাকসবজি দেওয়া যাবে, যেমন গাজর, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, আলু ইত্যাদি। ফলের মধ্যে আপেল, নাশপাতি এবং কলাও দিতে পারেন। প্রথমবার যখন শিশুকে কোনো ফল বা সবজি খাওয়াবেন তখন তার সঙ্গে অন্য কোনো কিছু মিক্স করবেন না, শুধুমাত্র সেই ফল বা সেই সবজিটিই খাইয়ে দেখে নেবেন যে ওই সবজি বা ফলটি থেকে আপনার বাচ্চার কোনো অ্যালার্জি আছে কিনা বা আপনার বাচ্চা ওটা ঠিকমতো হজম করতে পারছে কিনা। তারপর ধীরে ধীরে মিক্স করে খাওয়াবেন। ধরুন সুজির সঙ্গে একটা কলা চটকে দিলেন, একটু ওটস খাওয়ালেন, ওর সঙ্গে একটু কলা দিয়ে দিলেন, গাজর ও কলাকে একসঙ্গে পিউরি করে খাইয়ে দিলেন, এইভাবে মিক্স করতে পারেন। প্রথম প্রথম শিশুকে ডিমের কুসুমটা দেওয়া যেতে পারে, তবে ডিমের কুসুম ডাইরেক্ট শিশুকে খাওয়াবেন না, এটা গলায় আটকাবে, তাই কোনো খাবারের সঙ্গে মিক্স করে দেওয়া যেতে পারে। কিন্তু ডিমে অনেক সময় বিভিন্ন ধরনের জীবাণুও থাকতে পারে, যা শিশুর ডায়রিয়ার কারণও হতে পারে। আর ডিমের সাদা অংশতে অ্যালার্জিক প্রবণতা থাকে, তাই সবথেকে ভালো হয় যদি 9 মাস বা 1 বছর বয়সের পর থেকেই শিশুকে ডিম খাওয়ানো যায়। 6 মাস বয়স থেকে আপনি বাচ্চাকে সেরেলাকও দিতে পারেন, তবে পুরো দিন কেবলমাত্র সেরেলাক না দিয়ে দিনে একবার বা একদিন ছাড়া একবার করে দিতে পারেন। প্রথমবার রাইস সেরেলাকটা দিয়ে শুরু করবেন। অনেকে বাড়িতেই চালের গুঁড়ো, ডালের গুঁড়ো তৈরি করে বাচ্চাকে খাওয়ান, আপনিও চাইলে খাওয়াতে পারেন। কিন্তু বাজারে যে প্যাকেট সেরেলাকগুলো পাওয়া যায় ওগুলোতে সব কিছু একটি নির্দিষ্ট মাত্রায় মেশানো থাকে, আর ওতে আলাদা করে আয়রন সহ অন্যান্য কিছু নিউট্রিশনও অ্যাড করা থাকে, যেগুলো আপনি বাড়িতে তৈরি করা সেরেলাকে আলাদা করে অ্যাড করতে পারবেন না। আর বাড়িতে সেরেলাক তৈরি করতে গিয়ে যদি কোনো কিছুর মাত্রা কম বেশি হয়ে যায় বা পরিষ্কার পরিচ্ছন্নতা যদি মেনটেন না হয়, সেক্ষেত্রে আপনার বাচ্চার কিন্তু পাতলা পায়খানা হয়ে যেতে পারে। শিশুর খাবার তৈরি করার সময় মাথায় রাখবেন যে ওটা একদম মিক্সারে দিয়ে মিহি করে পিউরি তৈরি করে ফেলার দরকার নেই। মোটামুটি হাতে চটকে বা ডাল ঘুঁটনি দিয়ে ঘেঁটে যতটুকু গলানো যায় ততটুকুই রাখলে চলবে। 6 থেকে 9 মাস বয়সী বাচ্চাদের আধা কাপ পরিমাণ দিনে দুইবার খাওয়াতে পারেন। 9 মাস থেকে 1 বছর বয়সীদের আধা কাপ করে তিনবার এবং দিনে দুবার স্ন্যাক্স হিসেবে খাবার দেওয়া যেতে পারে। 1 থেকে 2 বছর বয়সের শিশুদের বড়দের মতো স্বাভাবিক খাবারই দিনে তিনবার দেওয়া যায়। মাঝে মাঝে দুবার স্ন্যাক্স যেমন ফলমূল, হালুয়া ইত্যাদি বানিয়ে দেওয়া যেতে পারে।
তবে এই পরিমাণের পুরো খাবার যদি শিশু খেতে নাও পারে, তাকে জোর করা যাবে না। 20 থেকে 25 মিনিটের মধ্যে শিশু যতটুকু খায় তাকে ঠিক ততটুকুই খাওয়াতে হবে। বেশি সময় ধরে খাওয়ালে খাবারের পুষ্টিগুণ কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। যেসব খাবার এড়িয়ে যাবেন: 1 বছর বয়সের আগে শিশুকে লবণ, চিনি, মধু, গরু, ছাগল বা কোনো পশুর দুধ খাওয়ানো উচিত নয়। মায়ের বুকের দুধ না থাকলে শিশুকে ফর্মুলা দুধ খাওয়াবেন। এছাড়া 1 বছর বয়সের আগে শিশুকে ফলের রস, আইসক্রিম, চকলেট বা কোনো প্রক্রিয়াজাত খাবার না দেওয়াই ভালো। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনার একটু হলেও কাজে লাগলো। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটির নিচে দেওয়া লাইক চিহ্ন এবং সাবস্ক্রাইব লেখার ওপর প্রেস করে দেবেন। ধন্যবাদ।